হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর অনেক দিন পর ভিডিও একটা ব্লগ বানাচ্ছি। তো ঢাকা থেকে বাড়িতে যাচ্ছি, হঠাৎ করেই যেতে হচ্ছে। আসলে কয়েকদিন যাবত ঢাকার পরিস্থিতি খুব একটা ভালো না। শুধু ঢাকা নয়, সারা বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো না। কোটা আন্দোলনকে ঘিরে সহিংসতা এবং ধরপাকড় সব কিছু মিলিয়ে খুবই একটা বাজে অবস্থা চলতেছে ঢাকা শহরে। তো এই জন্য বাড়িতে চলে যাচ্ছি, যেহেতু curfew শিথিল হয়েছে। আজকেও curfew আছে, বিকাল 5টা পর্যন্ত সম্ভবত curfew. তো আমরা সকাল 9টার সময় বের হয়ে গেছি বাসা থেকে। তো সিএনজিতে এখন যাচ্ছি মহাখালীর দিকে, মহাখালী বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এই তো আজকে শুক্রবার, যেহেতু রাস্তাঘাটে জ্যাম নেই, এই রাস্তাঘাট ফাঁকা, তবুও গাড়ি ঘোড়া চলতেছে, যেহেতু অনেক মানুষ ঢাকায় এবং বিভিন্ন শহরে আটকে গেছে। তো এই যে আমি বাসে উঠে গেছি, এটা আমাদের জামালপুর যাওয়ার বাস, রাজীব বাস। এই তো রাজীব বাসে উঠে গেছি। আর বাস ভাড়া অনেক বেশি, যেহেতু ট্রেন বন্ধ হয়েছে curfew তে, তো তার জন্য মূলত বাস ভাড়া এখন 500 করে নিচ্ছে। 500 টাকা ভাড়া দিয়ে আমি আর আমার সাথে চাচাতো ভাই ছিল, তো দুইজনে মিলে বাসে উঠে গেলাম। এই তো বাস এখন ছাড়বে, ছেড়ে দিয়েছে অলরেডি বাসটা। এই তো বাস থেকে দেখতে পাচ্ছেন, তো বাস ছেড়ে দিয়েছে। এই তো রাস্তায় আছে। আর এই তো দেখতে পাচ্ছেন আন্দোলনকে ঘিরে কি পরিমাণ ক্ষতি হয়েছে ঢাকা শহরে। আসলে সব জায়গায় ক্ষতি হয়নি, কিছু কিছু স্পটে আসলে প্রচুর ভাঙচুরের ছবি দেখেছি আজকে, কয়েকটা আমি ভিডিওতে ধারণ করেছি। তো সেরকম খুব একটা পড়েনি আমার নজরে ভাঙচুরগুলো। তো যে টোল বক্সগুলো আছে মূলত সেই টোল বক্সগুলো দেখতে পারবেন ভিডিওতে, সেগুলো ভাঙচুর হয়েছে, সেগুলো আগুনে পুড়িয়ে দিয়েছে। এরকম অনেক টোল বক্স আছে ঢাকার, সেগুলোতে যেই টোল বক্সগুলোতে মূলত ব্যারিকেড দেওয়া হয়েছে, তো সেইগুলোতেই মূলত আগুন দেওয়া হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা করেছে টোল বক্সগুলোতে। আর মোটামুটি ঢাকার রাস্তাগুলো খালি আছে এই মুহূর্তে। এই তো ইন্টারকন্টিনেন্টাল সরি রেডিসন হোটেলের পাশ দিয়ে যাচ্ছি আমরা, এই রেডিসন হোটেল। আর এই তো এর ঠিক পাশেই আমি আমার লোকেশনটা, আমি যে এলাকায় থাকি রেডিসন হোটেল থেকে অনেকটা কাছে আমার লোকেশনটা। শেওড়া একটা রেলগেট আছে, সেই দিক দিয়ে যেতে হয়। তো এখন অতিক্রম করতেছি এয়ারপোর্ট রেল স্টেশন। এই তো এয়ারপোর্টের সামনে যে একটা ওভারব্রিজ আছে সেই রোডটাতে যাচ্ছি। রেল যেহেতু বন্ধ আছে, মানুষজন সবাই বাসে যাতায়াত করতেছে। আর এই তো আজকে এখন এয়ারপোর্ট পার করে এখন আমরা উত্তরার দিকে রওনা দিয়ে দিয়েছি, উত্তরার কাছাকাছি চলে আসছি এই মুহূর্তে। আর এই তো রাস্তাটা দেখতেই পাচ্ছেন, এদিকে কোনো রকম রাস্তায় কোনো ঝামেলা নাই, রাস্তায় কোনো সমস্যা নাই।
এই তো ঢাকা থেকে বের হয়ে এসেছি। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন। এরকম আজকে যেহেতু শুক্রবার আর কোনো রকম ঝামেলা নাই, তাই রোডটা মোটামুটি ফাঁকা। এই তো আকাশটা আজকে একটু ভ্যাবসা গরমও আছে, আজকে আকাশটা পরিষ্কার, নীল আকাশ, একটু ভ্যাবসা গরম গরম আছে। আর বাইরে প্রচুর ধুলা, আর গাড়ির স্পিড মোটামুটি ভালোই ছিল আজকে। আমরা ময়মনসিংহের খুব কাছাকাছি চলে আসছি এই মুহূর্তে, আর সেইখান থেকে ভিডিওটা আমি কন্টিনিউ করেছি মূলত। এই তো ভিউয়ার্স, আমরা ময়মনসিংহ বাইপাসে চলে এসেছি। বাসটা ময়মনসিংহ শহরের ভিতরে আর ঢুকবে না, এটা ময়মনসিংহ শহরের বাইরে দিয়ে চলে যাবে। তো এটাই হচ্ছে বাইপাস, এখান থেকে শহরের দিকে রাস্তা চলে গেছে। শহর এবং শম্ভুগঞ্জ ব্রিজের দিকে দুইটা রাস্তা আছে এখান থেকে, আরেকটা রাস্তা বাইপাস হয়ে আমরা জামালপুরের দিকে বা বাইরের দিকে যারা আসি ফুলবাড়ির দিকে, তাদের এই রাস্তা বাইপাস দিয়ে গেলে শহরের বাইরে দিয়ে আমরা সহজেই শহরটাকে এড়িয়ে যেতে পারি। তো এই তো বাইপাসে এসে বাসটা দাঁড়ালো এখন। তারপর থেকে ভিডিওটা কন্টিনিউ করে এসে এটা জামালপুরের কাছাকাছি, এটা ব্রহ্মপুত্র নদ। এই রাস্তাটা নান্দিনার পরে সাধারণত নদীর পাড় দিয়ে রাস্তা। ব্রহ্মপুত্র নদের পাশ দিয়ে দেখতে পাচ্ছেন পানি আছে প্রচুর, এবার নদে পানি এসেছে। তো ইচ্ছা হলো যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। এই রাস্তা এবং ব্রহ্মপুত্র নদ পাশাপাশি একদম। এটা জামালপুরের নান্দিনার পর থেকে এই রাস্তাটা এইভাবে দেখতে পারবেন, একদম নদের পাশ দিয়ে পুরাপুরি। এই যে নদের অবস্থাটা দেখতে পাচ্ছেন, পানি এসেছে প্রচুর নদে। এই তো বালু, এখানে বালু উত্তোলন করে তারা, বালু আছে নদের থেকে বালু আসে, আহরণ করা হয়। এই তো এর আগে হয়তো ভালো পানি এসেছিল, যে বন্যার ছাপটা আছে এখনো দেখতে পাচ্ছেন ভিডিওতে।
তো ভিউয়ার্স, এই যে জামালপুর চলে এসেছি, এটা জামালপুর শেরপুর ব্রিজ দেখতে পাচ্ছেন। আর আজকে আসলে হঠাৎ করেই জামালপুরে রওনা হয়ে গেছি। ব্লগ বানানোর সেরকম কোনো প্ল্যান ছিল না, হুট করে ভিডিওটা বানালাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম, ঢাকার পরিবেশটাও শেয়ার করা হলো, আর আমার ট্রাভেলটাও একটু আমি ভিডিওতে ধারণ করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন, আর কোনো রকম বাজে মন্তব্য <laughs> করবেন না ভিডিওটা নিয়ে, যেহেতু আকস্মিকভাবে ভিডিওটা বানিয়েছি কোনো রকম প্ল্যান ছাড়াই। তো অনেক ভয়েস বা অনেক কথা উল্টাপাল্টা হয়তো বা বলে থাকতে পারি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ভিডিওটা। ধন্যবাদ।